যারা কিডনি ডিজিজে আক্রান্ত তাদের কিন্তু ইউরিক অ্যাসিড বেড়ে যায় এবং ইউরিক অ্যাসিড বেড়ে গেলে বিভিন্ন রকম সমস্যা হয়। বিভিন্ন জয়েন্টে ব্যথা হতে পারে। এছাড়া কিডনিতে স্টোন হওয়ার কিন্তু চান্স বাড়ে। তো কিছু খাবার ইউরিক অ্যাসিড বাড়িয়ে দিতে পারে। সে খাবারগুলোর মধ্যে যেমন সামুদ্রিক মাছ, এটা কিন্তু আমাদের ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়। এছাড়া বিভিন্ন মাছ মাংসে কিন্তু প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে। তারপরে শিম, বরবটি এগুলো খাবারেও কিন্তু ইউরিক অ্যাসিড পাওয়া যায়। এই খাবারগুলো কম খেতে হবে যাদের বিশেষ করে কিডনির অসুখ আছে। নাহলে কিন্তু ইউরিক অ্যাসিড আরও বেড়ে গিয়ে বিভিন্ন রকম সমস্যা তৈরি করবে। আর বিভিন্ন শুটকি জাতীয় বা বরবটি, শিম, তারপরে হচ্ছে যে মাছ, এই খাবারগুলোতে কিন্তু আমরা দেখি যে ইউরিক অ্যাসিড বেশি পরিমাণে থাকে এবং এই খাবারগুলো কিডনি রোগীরা খুব সাবধানে খাবেন। এভাবে খেলে একটা সময় দেখা যাবে যে ইউরিক অ্যাসিড লেভেল অনেক বেড়ে যাবে, কিডনিতে স্টোন হওয়ার চান্স বাড়বে। এছাড়া বিভিন্ন জয়েন্টে কিন্তু ব্যথা হওয়ার চান্সও বাড়বে। ধন্যবাদ সবাইকে।